হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি আপনাদের সামনে। তো কালকে আমার বার্থডে ছিল, তো কালকে বার্থডে ছিল, তো কালকে কিছু করিনি। তো আজকে বন্ধুদেরকে পার্টি দিচ্ছে, তো ঠিক দিচ্ছে, তাই জন্য মোটামুটি বলতে হয়। তো ওদেরকে দাওয়াত দিয়েছে, এখন ওরা রাতেরবেলা এখানে খাবে। তো এখন কী কী বানাচ্ছি এটা আপনাদের দেখাবো, let's go. এখানে ডাল মাছ সব সিদ্ধ করে দিয়েছি। তো এটা দেখে আপনি বুঝতে পারছেন, অথবা আমি বলে দেবো। তো আর এই যে এখানে আছে আপনার মসুরির ডাল, তো একবারে সিদ্ধ করে দিয়েছি। আর ওই চুলায় তো আপনার মুরগি হচ্ছে। এখন মুরগির কাছে চলে ওখানে সব কিছু বসিয়ে দিয়ে তারপর একটু এখানে আসলাম। তো আর আমাদের এই ভিডিওতে নতুন হলে লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আপনি কিন্তু ঠিকই ভিডিও দেখেন, কিন্তু like comment share কিচ্ছুই হয় না। তো এখন থেকে করতে হবে গাইস। তো এখন দেখি কতক্ষণ লাগে, তারপরে আবার বন্ধু বান্ধব আসবে, ওদেরকে আবার ই করতে হবে। তো দেখি।